আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন এবং যারা পরবর্তীতে যুক্ত হবেন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথার আজকের পর্বে। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর জান্নাতুন নাইম। দর্শক, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ব্যাথামুক্ত প্রসব কি, কেন এবং কিভাবে। আলোচনা করব এই বিষয়ে। সাথে আছেন ডক্টর উম্মুল নুসরাত জাহান ম্যাডাম, যিনি বিআরবি হসপিটালস লিমিটেডের স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিভাগে কনসালট্যান্ট হিসেবে নিয়মিত সেবা দিয়ে যাচ্ছেন। আসুন পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম ম্যাডাম, অনেক অনেক শুভেচ্ছা আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
আমরা আমাদের আলোচনা শুরু করব। তার আগে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি, ব্যাথামুক্ত প্রসব নিয়ে আলোচনা করব। এই বিষয়ে আপনাদের যে কোনো প্রশ্ন থাকুক, যে কোনো জিজ্ঞাসা থাকুক, কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্নটি পৌঁছে দিন আমাদের কাছে। লাইভ চলাকালীন সময়ের মধ্যে আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তরটি বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে জেনে জানিয়ে দিব। আলোচনা করছি ব্যাথামুক্ত প্রসব নিয়ে।
হুম
শুরুতেই জানতে চাচ্ছি যে এই যে ব্যাথামুক্ত প্রসব বলছি, প্রকৃতপক্ষে প্রসব কি ব্যাথামুক্ত করা সম্ভব?
হুম আসলে তো ব্যাথামুক্ত প্রসব এটি অনেকের কাছে একটি কৌতূহলের বিষয়, কারণ লেবার পেইন তাও আবার ব্যাথামুক্ত, এটি কিভাবে সম্ভব? তো এটি কিন্তু আসলেই সম্ভব এবং এর মাধ্যমে কিন্তু লেবার পেইন বা প্রসব ব্যথা প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে ফেলা সম্ভব। তো এই যে বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে প্রসব ব্যথা কমানোর, সবচেয়ে যে ইফেক্টিভ পদ্ধতি সেটি হচ্ছে এপিডুরাল অ্যানালজেসিয়া, যার মাধ্যমে কিন্তু আমরা এই ব্যথামুক্ত প্রসবটি করছি এবং এটাকেই জেনারেলভাবে আমরা বলছি যে পেইনলেস ডেলিভারি বা ব্যথামুক্ত ডেলিভারি।
এপিডুরাল অ্যানালজেসিয়া এর মাধ্যমে বলছেন যে ব্যাথামুক্ত করা সম্ভব প্রসবটিকে।
হুম, জি, হ্যাঁ।
যে এই যে এপিডুরাল অ্যানাস্থেসিয়া, এটির ব্যবহার সম্পর্কে জানতে চাচ্ছি, কিভাবে ব্যবহার করা হয়?
আচ্ছা, এ তো আসলে এটা নিয়েই অনেকের কৌতূহল যে এটা কি ওই স্পাইনালের মতো কিনা, কারণ প্রসিডিউর অনেকটা দেখলে মনে হবে যে সিজারিয়ান সেকশনের সময় যে স্পাইনাল দেওয়া হয় অনেকটাই সেরকম, কিন্তু আসলে বলতে গেলে যে এপিডুরাল অ্যানালজেসিয়াকে কিন্তু অনেকটা তুলনা করা যায় লোকাল অ্যানেস্থেশিয়ার সাথে। আমরা লোকালি যে অ্যানেস্থেশিয়া দিয়ে কিছু অপারেশন করি, কারণ এখানে কিন্তু পেশেন্টের যে পেইন সেন্সেশন এটা কমে যাবে, কিন্তু তার যে মুভমেন্ট, পেশেন্টের চলাফেরা বা সে কিন্তু প্রেশার ফিল করতে পারবে এবং কন্ট্রাকশনও কিন্তু বুঝতে পারবে।
হুম হুম
তো এখানে কিন্তু পেশেন্টের যে মেরুদণ্ডের ভিতরে প্রথমে একটি সুই দিয়ে বা নিডেল দিয়ে এরপর একটি ক্যাথেটার প্রবেশ করানো হয় এবং এই ক্যাথেটারের মাধ্যমেই যে পেইন মেডিকেশনগুলো এগুলো দেওয়া হয়। তো প্রসিডিওরটা অনেকটাই সেই স্পাইনালের মতো, তবে এখানে যে ভিন্নতা হলো, এখানে আমাদের যে নার্ভ ক্যানেল থাকে, নার্ভ ক্যানেলের কিন্তু বাইরে তিনটা লেয়ার থাকে। তো সবচেয়ে বাইরের লেয়ারে এই এপিডুরাল অ্যানালজেসিয়াটা দেওয়া হয় এবং এখানে মেডিসিনও অনেক কম লাগে, যার ফলে কি হয় পেশেন্টের শুধুমাত্র পেইনটাই কমে যায়, যেই নার্ভগুলো তার পেইন সেন্সেশনটাকে নিয়ে যেত, সেই নার্ভগুলোকে শুধু ব্লক করে দেয়। ঠিক আছে?
ধন্যবাদ ম্যাডাম।
হ্যাঁ।
আপনি স্পাইনাল অ্যানাস্থেশিয়ার কথা বলেছেন যে স্পাইনাল অ্যানাস্থেশিয়া থেকে কিছুটা ভিন্ন।
হুম। হ্যাঁ, ভিন্ন এটা।
জানতে চাচ্ছি যে স্পাইনালের ক্ষেত্রে এই যে ভিন্নতাটা, এই ভিন্নতাটি কোন জায়গায়?
হ্যাঁ। এই ভিন্নতা একটা হচ্ছে যে কোন লেভেলে দেওয়া হচ্ছে।
হুম।
ওই যে তিনটা লেয়ার, যখন আমরা একটু ডিপের দিকে দিচ্ছি তখন সেটাকে আমরা বলি যে স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। এক্ষেত্রে কিন্তু পেশেন্টের অবশ হয়ে যায়, যে একটি অংশ নিম্ন শরীরের নিম্নাংশটা অবশ থাকে এবং এটি অ্যানেস্থেশিয়া, এই জন্য আমরা এটাকে বলা হয় অ্যানেস্থেশিয়া। আর এক্ষেত্রে এটা বললাম যে পেশেন্টের কিন্তু স্বাভাবিকভাবে সে চলাফেরা করতে পারে, শুধুমাত্র তার পেইন সেন্সেশনটা কমে যায়।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
হ্যাঁ।
জানতে চাচ্ছি যে এপিডুরাল অ্যানাস্থেশিয়াটা দেয়া হচ্ছে প্রসবকে ব্যথামুক্ত করার জন্য, তো প্রসবের কোন পর্যায়ে গিয়ে এই অ্যানাস্থেশিয়াটা দেয়া হয়?
হুম। হুম। এর এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই, মানে পেশেন্ট যখন ডিমান্ড করে আমরা সাধারণত তখন দেই। তবে সাধারণভাবে যখন পেশেন্ট অ্যাক্টিভ লেবারে থাকে, অ্যাক্টিভ লেবার বলতে আমরা বুঝি যে তার জরায়ুর মুখ তিন থেকে চার সেন্টিমিটার ওপেন আছে এবং সে রেগুলার কন্ট্রাকশন ফিল করছে এবং সে এই ব্যথাটাকে টলারেট করতে পারছে না, তখন কিন্তু আমরা এপিডুরাল অ্যানালজেসিয়া দিই পেশেন্টের ডিমান্ড অনুযায়ী। আর আরেকটি ব্যাপার হচ্ছে এটি কিন্তু আসলে সবার জন্য না, যেসব মায়েরা লেবার পেনটাকে টলারেট করতে পারছে না বা পারে না এবং তারা এর জন্য সিজারিয়ান সেকশন কিন্তু অনেকেই রিকোয়েস্ট করে যে সে লেবার পেনটা সহ্য করতে পারছে না, এবং তাদের জন্যই মেইনলি এই ব্যথামুক্ত ডেলিভারির প্রসিডিওরটা।
ধন্যবাদ ম্যাডাম।
হ্যাঁ।
আপনি বলেছেন আপনার কথার মধ্যে যে সবার জন্য না, তো জানতে চাচ্ছি কোন কোন ক্ষেত্রে এই এপিডুরাল অ্যানাস্থেশিয়া ব্যবহার করা যাবে না, এমন কোনো শর্ত আছে কিনা?
হ্যাঁ। হুম। হ্যাঁ, কিছু কিছু হ্যাঁ কিছু কিছু কন্ট্রাইন্ডিকেশন আছে, যদিও খুব বেশি না। তবে এপিডুরাল অ্যানালজেসিয়া দেওয়ার আগে কিন্তু একজন অ্যানেস্থেসিওলজিস্ট, অভিজ্ঞ, এই ব্যাপারে অভিজ্ঞ অ্যানেস্থেসিওলজিস্টকে পেশেন্টকে শরণাপন্ন হতে হয়। এবং যে কন্ট্রাইন্ডিকেশনগুলো আছে, যেমন কারো যদি মেরুদণ্ডের হাড়ে কোনো সমস্যা থাকে, যেমন ডিস্ক প্রোলাপস, যার ফলে নিডেলটা ঢুকানো যাচ্ছে না, কিংবা তার যেখান থেকে নিডেল প্রবেশ করানো হবে সেই স্কিনে কোনো ইনফেকশন আছে, অথবা তার এমন কোনো ওষুধ খাচ্ছে যেখানে ব্লিডিংয়ের সম্ভাবনা বেশি বা প্লাটিলেট কম পেশেন্টের, হ্যাঁ, তো এরকম কিছু ক্ষেত্রে হয়তো এটা দেওয়া যায় না। এরকম কিছু ক্ষেত্রে আমরা সাধারণত এটা অ্যালাউ করি না।
ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা জানি সকল চিকিৎসারই কিছু সুবিধা থাকে, পাশাপাশি কিছু অসুবিধাও থাকে।
হ্যাঁ।
তো এই এপিডুরাল অ্যানাস্থেশিয়ার ক্ষেত্রে আমরা যে প্রসবটাকে ব্যথামুক্ত করছি, এর কি কি সুবিধা বা অসুবিধা রোগীর ক্ষেত্রে দেখা যেতে পারে?
হুম। আচ্ছা, এর তো সুবিধা, প্রথম সুবিধাই হচ্ছে যে এটা প্রসব ব্যথাটাকে কমিয়ে ফেলছে এবং যেই পেশেন্টরা এই প্রসব ব্যথার জন্য সিজারিয়ান সেকশন রিকোয়েস্ট করেছে, তো তাদের ক্ষেত্রে এটা সুবিধা হচ্ছে তারা কিন্তু নর্মাল ডেলিভারি প্রসেসে অংশ নিতে পারছে।
হুম, যেতে পারছে, জি।
এবং শুধু তাই না, পেশেন্ট কিন্তু মানে আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী হাঁটাচলা করা বা কোনো স্কোয়াটিং পজিশন যখন লাগে কিংবা পজিশনিং করা, সব কিছু কিন্তু সুবিধাজনক হচ্ছে এবং নর্মাল ডেলিভারির চান্সটা বেড়ে যাচ্ছে। এবং অনেক পেশেন্টের দেখা যায় যে প্রসব ব্যথার জন্য পরবর্তীকালীন একটু ট্রমাটিক এক্সপিরিয়েন্স থাকে, তো এই ট্রমাটিক এক্সপিরিয়েন্সও কিন্তু তার থাকছে না এবং এতে করে নর্মাল ডেলিভারি রেটটা কিন্তু বেড়ে যাচ্ছে।
হুম হুম
আর এটি কিন্তু একটি কনসিডারেবলি সেফ প্রসিডিউর। হ্যাঁ, এটি বলা যায় যে একেবারে সেফ। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মায়ের প্রেশারটা কমে যায়, যার কারণে কিন্তু এই এপিডুরাল অ্যানালজেসিয়া দেওয়ার আগে তার মাকে ফ্লুইড দেওয়া হয়। হ্যাঁ, ফ্লুইড দিয়ে তারপরে আর মাকে তো সার্বক্ষণিক মনিটরিং, বাচ্চাকে সার্ব সার্বক্ষণিক মনিটরিং এগুলো করা হয় এই প্রসিডিউরের সময়।
হুম হুম এই যে এপিডুরাল অ্যানাস্থেশিয়াটা দেয়া হয়, এটা হচ্ছে নর্মাল ডেলিভারি যাতে করে ব্যথামুক্তভাবে করা যায়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে সিজার করা যেতে পারে কিনা?
হুম হুম হ্যাঁ, অনেক সময় কিন্তু সিজারের প্রয়োজনীয়তা হতে পারে, যেমন লেবার প্রোগ্রেস করছে না কিংবা কোনো কারণে বাচ্চার শ্বাসকষ্ট দেখা দিচ্ছে, তখন কিন্তু যে কোনো লেবার প্রসেসে একটা এমার্জেন্সি সিজারিয়ান করার কিন্তু চান্স থেকে যায় যে কোনো লেবার প্রসেসে।
হুম।
তো কারো যদি এই এপিডুরাল অ্যানালজেসিয়ার ক্যাথেটারটা থাকে, মানে এটা দেওয়া থাকে, তখন কিন্তু এই ক্যাথেটারের মাধ্যমেই ওষুধের ডোজটা বাড়িয়ে তার সিজারিয়ান সেকশন করা হয়। হ্যাঁ, এর কোনো আলাদা কোনো প্রসিডিউরের দরকার হয় না এক্ষেত্রে।
আচ্ছা, মানে ওই একই ক্যাথেটারের মাধ্যমেই শুধু ডোজ বাড়িয়ে সিজার করা সম্ভব।
হ্যাঁ, সিজার করা সম্ভব।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। জানতে চাচ্ছি যে অনেক মায়ের ক্ষেত্রে একাধিক গর্ভধারণ হয়, যেমন টুইন প্রেগনেন্সি বা ট্রিপলেট প্রেগনেন্সি, সেসব ক্ষেত্রে কি এই ব্যাথামুক্ত প্রসব করানো সম্ভব হয় কিনা?
হুম হুম হ্যাঁ, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এইসব ক্ষেত্রেও কিন্তু অবশ্যই এই প্রসিডিউর সম্ভব।
সম্ভব।
হ্যাঁ।
আচ্ছা, যে কোনো মায়ের একটা কৌতূহল থাকে যে ব্যাথামুক্ত প্রসব শব্দটা শোনার পরেই অনেক কিছু, অনেক প্রশ্ন মাথায় চলে আসে, অনেক সংশয় মাথায় চলে আসে।
হ্যাঁ, হ্যাঁ, হুম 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 হুম
তো গর্ভকালীন সময়ে, মাতৃত্বকালীন সময়ে এই ব্যাথামুক্ত প্রসব করাতে চাইলে তো কোনো পূর্ব প্রস্তুতি নিতে হবে কিনা?
হুম হুম হ্যাঁ, তো অবশ্যই তো যে মায়ের যে প্রেগনেন্সি টাইম, এটাকে বলা হয় আসলে আনসার্টেন পিরিয়ড, এবং তাকে একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হতে হয়, তার কোনো অসুবিধা আছে কিনা দেখতে হয়। তো সে যদি ব্যাথামুক্ত প্রসব চায় তবে প্রথমেই তার গাইনোকোলজিস্টের সাথে আলোচনা করবে, এর সুবিধা আছে কিনা দেখবে, এবং যদি সব কিছু ভালো থাকে তবে একজন অ্যানেস্থেসিওলজিস্টেরও ফলো আপে থাকতে হবে যে তার আসলে কোনো কন্ট্রাইন্ডিকেশন আছে কিনা।
হুম হুম
তো আর তেমন কিছু খুব বেশি প্রসিডিউরের দরকার হয় না আর কি এক্ষেত্রে।
আচ্ছা, এছাড়া কোনো অতিরিক্ত ব্যায়াম বা কিছু যেগুলো নর্মাল ডেলিভারির জন্য বলা হয়?
সেটা তো অবশ্যই যে কোনো মায়ের ক্ষেত্রে, যে কোনো মা নর্মাল ডেলিভারি চাক কিংবা সিজারিয়ান সেকশন হোক, তাকে তো প্রেগনেন্সি টাইমে একটা মানে নির্দিষ্ট রুটিন ফলো করতে হয়।
হুম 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 হুম
এক্ষেত্রে তার যে নর্মাল অ্যাক্টিভিটি এটাকে চালিয়ে যেতে হয় যদি তার কোনো সমস্যা না থাকে, কন্ট্রাইন্ডিকেশন না থাকে। হ্যাঁ, সে কিন্তু ইউজুয়াল প্রেগনেন্সিকালীন যে এক্সারসাইজ এগুলো করতে পারবে। এতে করে তার নর্মাল ডেলিভারির চান্সটা বেড়ে যাবে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
হুম।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, ব্যথামুক্ত প্রসব এ বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্নটি আমাদের কাছে পৌঁছে দিন। লাইভ চলাকালীন সময়ের মধ্যে আমরা আপনার প্রশ্নের উত্তর জানিয়ে দিতে চেষ্টা করব। কথা বলছি ব্যথামুক্ত প্রসব নিয়ে। যে কোনো মা যদি ব্যথামুক্ত ডেলিভারির মাধ্যমে সন্তান জন্মদান করেন, তারপরে এমনকি কোনো বিশেষ যত্ন বা বিশেষ কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে কিনা
আম,
প্রসব পরবর্তী সময়ে?
প্রসব পরবর্তী সময়ে তেমন কোনো কিছু দরকার হয় না। তবে অনেক মায়েরা, মায়েদের একটা প্রশ্ন থাকে যে এর কারণে তার এই যে কোমর ব্যথা হয় বা মাজা ব্যথা হয়, এর সাথে কোনো রিলেশন আছে কিনা।
হুম হুম
তো আসলে এই যে স্পাইনাল অ্যানেস্থেশিয়া হোক কিংবা এপিডুরাল অ্যানালজেসিয়া হোক, এর সাথে কিন্তু কোমর ব্যথা বা মাজা ব্যথার কোনো সম্পর্ক থাকে না। যে কারণে অনেকে এই কোমর ব্যথার এক্সপিরিয়েন্স হয় সেটা হচ্ছে যে প্রেগনেন্সিকালীন সময় কিছু হরমোন রিলিজ হয়, এটা হচ্ছে জয়েন্ট এবং লিগামেন্টকে লুজ করে ফেলে, যার কারণে কিন্তু তার ব্যথা, জয়েন্ট পেইনটা হয়।
হুম হুম
এছাড়াও আরও কিছু কারণে হয়, যেমন যাদের ওয়েটটা অনেক বেশি বেড়ে যায় প্রেগনেন্সির সময়, কিংবা এই যে যেটা বললাম যে নর্মাল যে এক্সারসাইজ এটা হচ্ছে করা হচ্ছে না। আবার অনেক সময় পজিশনিংয়ের কারণে ব্রেস্ট ফিডিংয়ের যে পজিশন এটা হয়তো বা সঠিক নাই। তো এসব কারণগুলো খেয়াল রাখতে হবে যে এসব কারণেও কিন্তু অনেকের কোমর ব্যথা বা মাজা ব্যথা হতে পারে, এটার জন্য হয় না।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
হুম।
আমাদের রোগীদের মধ্যে একটা সংশয় থাকে, যে কোনো চিকিৎসার বিষয়েই তো সবার মনে একটা সংশয় থাকে, বিশেষ করে যখন একজন নারী মা হতে চলেছেন, দুটি জানের একই সাথে চিন্তা মাথার মধ্যে চলে আসে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো এই যে ব্যথামুক্ত ডেলিভারি, এ বিষয়ে একটা মানুষের মধ্যে একটা চিন্তা থাকে যে ব্যথা মুক্ত বলছে, ব্যথা কি আসলে একদমই মুক ব্যথামুক্ত সম্ভব প্রসবটি?
হুম হুম। হ্যাঁ, আসলে তো একেবারে হান্ড্রেড পারসেন্ট সম্ভব না।
হুম হুম
এটাকে বলা হয় যে সিক্সটি সেভেন্টি ইভেন এইট্টি পার্সেন্টও কিন্তু ব্যথা কমিয়ে ফেলে।
হুম হুম
হ্যাঁ, পেশেন্ট কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্ট যে পেইনলেস ডেলিভারির এটা এনজয় করতে পারে। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই।
মানে খুবই স্বল্প ব্যথার মাধ্যমে ডেলিভারি করানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ম্যাডাম। আমরা কথা বলছিলাম যে সুবিধা এবং অসুবিধা নিয়ে।
হুম
বাচ্চার ক্ষেত্রে জানতে চাবো যে এই ব্যথামুক্ত ডেলিভারিতে যে এপিডুরাল অ্যানাস্থেশিয়া দেয়া হচ্ছে, এর ফলে বাচ্চার কোনো ক্ষতি হতে পারে কিনা?
হুম হুম। না, বাচ্চার কোনো ক্ষতি হয় না এর ফলে।
অনেকের ধারণা হয় যে বাচ্চার হয়তো হার্টবিট কমে যায় বা বাচ্চার পেটের ভিতর মল ত্যাগ করে দিতে পারে, এই ধরনের কোনো সমস্যা কি এই ব্যথামুক্ত ডেলিভারির ফলে হয় কিনা?
না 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 না, এটার জন্য হয় না।
আচ্ছা।
হ্যাঁ, তবে বাচ্চা তো আমরা যে কোনো ডেলিভারির সময় মনিটরিং করি, যে কোনো সময় বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে কিনা বা লেবার প্রসেসটা ডিলে হচ্ছে কিনা, এগুলো মনিটরিং করা হয়।
হুম হুম
এটা সব লেবারের ক্ষেত্রে একই, মানে এটার জন্য আলাদাভাবে কোনো কিছু করা না।
হুম হুম আলাদাভাবে কোনো কিছু নেই। আবার এটার কারণে বাচ্চার কোনো ক্ষতি যে হবে এখনো পর্যন্ত ওরকম কোনো কিছু পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ, না এরকম কোনো পাওয়া যাবে।
ধন্যবাদ ম্যাডাম। আর সিজারের সম্ভাবনা সম্পর্কে জানতে চাচ্ছি যে ব্যথামুক্ত ডেলিভারিতে এপিডুরাল যে ব্যবহার করা হচ্ছে, এই এপিডুরাল অ্যানাস্থেশিয়া ব্যবহারের ফলে সিজারের সম্ভাবনা কতটুকু বাড়ে?
হুম। না, এটা তো সিজারের সম্ভাবনা বাড়ায় না, বরঞ্চ এটা কমিয়ে ফেলে।
হুম হুম।
বিশেষ করে যেসব মায়েরা ব্যথাকে ভয় পায় এবং ব্যথার জন্যই অনেকে সিজারিয়ান সেকশন রিকোয়েস্ট করে, তাদের জন্য এটা উপযুক্ত পদ্ধতি।
হুম হুম
হ্যাঁ, এবং এটা তাদের ক্ষেত্রে এটা সিজারের সম্ভাবনা কমিয়ে ফেলে।
আমরা জানি বহির্বিশ্বে এই ব্যাথামুক্ত প্রসব যেটা খুবই ভালো মতন এটা প্র্যাকটিস করা হয়, তো বহির্বিশ্বের সাথে বাংলাদেশে ব্যাথামুক্ত প্রসবের তুলনা জানতে চাচ্ছি।
হুম। হুম। হ্যাঁ, প্র্যাকটিস করা হয়। আচ্ছা, আমি তো সৌদি আরবে কাজ করেছি, তো ওখানে তো আসলে বাংলাদেশের চিকিৎসা সেবার সাথে সেটা কোনোভাবেই কম্পেয়ার করা যায় না, বিশেষ করে ডেভেলপ কান্ট্রি কিংবা ওই সৌদি আরব। সেখানে কিন্তু একজন পেশেন্টের সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়া হয় গভর্নমেন্ট লেভেল থেকে। এর ফলে কি হয়, প্রত্যেকটা পেশেন্ট কিন্তু সর্বোচ্চ চিকিৎসা সেবা পায়। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে কি হয়, যেটা কিছু কিছু প্রাইভেট সেক্টরে হয়তো অ্যাভেলেবেল এবং সবার পক্ষে এটা অ্যাভেল করা সম্ভব হয় না, যার ফলে আমাদের চিকিৎসা সেবার মানটা তাদের মতো হবে না, হ্যাঁ, তাদের মতো অত উন্নত হবে না।
হুম হুম
সেখানে সব কিছুই মানে একজন পেশেন্টের সর্বোচ্চ লেভেলের চিকিৎসাটা পাচ্ছে তারা সবাই।
আচ্ছা, বর্তমানে বিআরবি হসপিটালে ব্যাথামুক্ত প্রসবের অবস্থা সম্পর্কে জানতে চাচ্ছি।
হুম। হ্যাঁ, এটা তো একটা ভালো উদ্যোগ। হ্যাঁ, কারণ এখানে কিন্তু আমাদের দেশে খুব অল্প কিছু সেন্টার আছে যেখানে এই প্র্যাকটিসটা চলে। হ্যাঁ, যার কারণে কিন্তু এই ব্যাথামুক্ত ডেলিভারি নিয়ে অনেকেরই অজ্ঞতা রয়েছে যে যেহেতু সব জায়গায় অ্যাভেলেবেল না। তো এটা আমি বলবো অবশ্যই একটি ভালো উদ্যোগ, যার কারণে কিন্তু এখানে এই উদ্যোগের কারণে নর্মাল ডেলিভারির সেবাটা অনেকেই পাচ্ছে, এই সুযোগ সুবিধাটা অনেকেই পাচ্ছে।
হুম হুম
কিন্তু আমি যেটা বলবো যে সৌদি আরবে ওখানে কিন্তু আসলে এগুলো খুব অ্যাভেলেবেল, যে কোনো ধরনের ওখানে নর্মাল ডেলিভারিটাই ছিল নর্মালের মতো, সিজারিয়ান সেকশন খুবই কম দেখা যেত, খুবই কম হতো।
হুম হুম কম হতো। ধন্যবাদ ম্যাডাম আপনাকে। সময় স্বল্পতার জন্য আমরা আমাদের অনুষ্ঠান নিয়ে আর বেশি আগাতে পারছি না। আজকের মতো এখানেই শেষ পর্যায়ে ম্যাডাম আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আচ্ছা, ধন্যবাদ সকল দর্শককে যারা অনুষ্ঠানটি দেখছেন। তাদের অনেকে আসলে আমাদের অনেক মায়েদের অভিযোগ যে আমাদের দেশে সিজারিয়ান সেকশনের রেটটা বেশি। তো এটি তো অনেক কিছুর উপরে ডিপেন্ড করে, সুযোগ সুবিধার উপরে, তারপরে ম্যান পাওয়ারের উপরে, যেটা আসলে আমাদের দেশে ওইভাবে এখনও সব জায়গায় আসেনি, সব জায়গায় এবং সব পেশেন্টের জন্য অ্যাভেলেবেল হয়নি। তবে যেসব জায়গায় এই সুবিধাগুলো রয়েছে আপনারা কিন্তু সেখানে এসে এগুলো অ্যাভেল করতে পারেন খুব সহজে। এবং সকল মায়েদের জন্য শুভকামনা, তারা যাতে, যাদের নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব তারা যাতে সেই প্রসেসে যেতে পারেন এবং তারা ভালো যাতে অভিজ্ঞতা পান। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের সাথে এবং আমাদের দর্শকদের সাথে কিছু সময় ভাগাভাগি করে নেওয়ার জন্য। দর্শক, আজকের মতো থাকছে এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো দিন নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে নতুন কোনো বিষয়ে কথা বলতে চলে আসবো আপনাদেরই কাছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।